আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ঠিকঠাক আছি। আপনারা হয়তো ভাবছেন এই কয়দিন কেন ভিডিও দিলাম না। আসলে কি একই সাথে দুইটা কাজ করা খুবই টাফ। ব্যাপারটা একটু খোলাসা করে দিচ্ছি। তার আগে নাস্তাটা নিয়ে আরামসে একটু এখানে বসে নেই। সকালে টুকটাক কাজ সেরে নিয়েছি, তারপর আমরা আজকে একটু বেড়াতে যাব সেই প্রিপারেশনও নেওয়া শেষ। এখন শুধু নাস্তাটা করব আর তারপরেই রেডি হয়ে বের হয়ে যাব। আসলে এই কদিন ভিডিও দেয়া হচ্ছিল না বা হচ্ছে না সেটা আমার জন্যই, কারণ আমি একই সময় দুইটা কাজ করতে পারি না। আমার আব্বা আম্মা এসছেন সেটা তো অনেকেই জানেন, আর দেখতে না দেখতেই তাদের যাওয়ার সময়টা প্রায় চলে এসছে। তো এই শেষ সময়টায় আমি কিন্তু আমার আব্বা আম্মার সাথেই বেশি সময় কাটাচ্ছি। কি কথা বাকি রয়ে গেল, কি করা হলো না, এগুলো নিয়েই ভাবছি, তাদের আশপাশেই ঘুরপাক খাচ্ছি। আর তার জন্যই আমার কিন্তু এই দিকে মানে ভিডিও করা বা তৈরি করা কোনোভাবেই হচ্ছিল না। আমি চাচ্ছিলাম যে যে সময়টা আমি ভিডিও রেকর্ড বা বানাতে ব্যয় করি সেই সময়টা আমি আব্বা আম্মার সাথে কাটাই। তো আজকে একটু সময় বের করে নিয়েছি, মানে আমার আম্মার কাজিন এসছে, তো আম্মা গল্প গুজব করছে। তো এই ফাঁকে আমি ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিই, তা না হলে দেখা যাবে যে আপনারা আমাকে ভুলেই গেছেন। আর আজকে আপনাদেরকে কোথায় নিয়ে যাব জানেন? আমার নানা বাড়িতে। এই হচ্ছে আমার নানা বাড়ি। আমার অনেক স্মৃতি আছে এখানে। আমার মনে হয় প্রত্যেকেরই দাদা বাড়ি নানা বাড়ির সাথে অনেক স্মৃতি থাকে। এই যে লিচু গাছটা, এটা ডালে বসে কত লিচু যে খেয়েছি। আর এই যে আম গাছটা, এই যে যেটার গোড়াটা বাধাই করা, এই আমের যে কি সুন্দর ঘ্রাণ হয়। চলুন আপনাদেরকে আম গাছের গোড়া থেকে সামনের দিকটা দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের দিক। আর এবার ঘরের সিঁড়িতে দাঁড়িয়ে আপনাদেরকে বাকিটা দেখাচ্ছি, মানে ওই যে দেখা যাচ্ছে আম গাছ। তবে আজকে আর বাড়ির পেছন দিকটা যাচ্ছি না, কারণ অনেক আগের একটা ভিডিওতে আমি কিন্তু নানা বাড়ির পেছন দিকটাও দেখিয়েছি। আজকে আসলে খুব ক্ষুধা লেগেছে, আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো তার আগে এক ঝলক ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রয়িং রুম। আর এখানে কিন্তু আমার একমাত্র খালা, আমার একমাত্র খালাতো ভাইকে নিয়ে থাকেন। আসলে আমার মামা, মানে একজনই মামা, উনি দেশের বাইরে থাকেন একদম আমার জন্মের আগ থেকে। তো এই কারণেই আমার খালা যতটুকু সম্ভব এসব কিছু দেখে শুনে রাখেন। আর আমার খালাতো ভাই আর ভাই বোন না থাকলে এই যে পরিপাটি করে সুন্দর করে গোছানো ঘর, এটা হয়তো আপনারা দেখতে পেতেন না। আমার খালাতো ভাইয়ের বোন নাম লাবণী। লাবণী ভাবেই ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। তবে সবচেয়ে ভালো লেগেছে এই যে এই যে ফ্লাওয়ার ভাসটা, মানে এটাকে কি বলবো বুঝতে পারি না, মানে যেই ঝুড়িটার মধ্যে ফুলগুলো রাখা হয়েছে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, সেই সাথে ফুলগুলো।
তো এরপর আপনাদেরকে একটা রুম শুধু দেখাচ্ছি, কারণ প্রত্যেকটা রুমেই মানুষ আছে। আজকে আমরা সবাই এসেছি, তো এই জন্য আর সবাইকে ভিডিও করছি না, কারণ সবার অনুমতি ছাড়া তো ভিডিও করা যায় না। আর এই যে খাটটা দেখছেন, আমার নানা বাড়ির খাটগুলো কিন্তু এই টাইপেরই, সেই নানুর আমল থেকে এই ধরনের খাট, যেটা এখন আর দেখা যায় না। মানে মশারি টানানোর জন্য কারুকাজ করো এরকম খাট কিন্তু এখন আর কেউ ততটা ইউজ করে না। যাই হোক, এদিকে টেবিলে খাবার দেওয়া হয়েছে। ভাবি অনেক কিছু রান্না করেছে নিজের হাতে, এখন আমরা সেগুলো মজা করে খাবো।
এটা হচ্ছে পোলাও, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস, আলু দিয়ে করলা ভাজি। এটা হচ্ছে কালিজিরা ভর্তা, ইলিশ মাছের ভর্তা, মিষ্টি কুমড়া ভাজি, ওইটা হচ্ছে শুটকি ভুনা, মাসকলাইয়ের ডাল, এটা হচ্ছে শোল মাছ দিয়ে, ওটা হচ্ছে গরু মাংস আলু দিয়ে, আর এটা সালাদ, আর এটা সাদা ভাত, আর খিচুড়ি।
খুব তৃপ্তি করে দুপুরের খাবার খেলাম সবাই। আমি আসার সময় কিছু পিঠা, দই, বিস্কিট এগুলো নিয়ে এসেছিলাম, সেই সাথে বাচ্চাদের জন্য একটা কেক নিয়ে এসেছি। এই বাচ্চা দুইটা কেক খুবই পছন্দ করে, এই জন্য আমি যখনই নানা বাড়িতে আসি ওদের কথা মনে করে কেক নিয়ে আসি। আর আমার আম্মার কথা কি বলবো, এখানে এসে তো আম্মাকে কাছেই পাচ্ছি না। এই যে এই মুহূর্তে আম্মা কোথায় আছে আমি কিন্তু বলতে পারছি না। আমারই তো এখানে এলে কত কিছু মনে পড়ে যায়, আর আম্মার তো এটা বাবার বাড়ি, আম্মার ভেতরটা যে কেমন লাগে সেটা আমি বুঝতে পারি। আসলে মনের গভীরের অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা অনেক দুঃসাধ্য হয়ে যায়। কিছু কিছু স্মৃতি অনুভূতি এত গভীর যে শব্দও তার ভার ঠিকঠাক মতো বইতে পারে না। এইসব কিছু কিছু স্মৃতি, কিছু কিছু অভিজ্ঞতা এত জটিল হয় যে আমি যদি বুঝিয়েও বলি, শ্রোতার পক্ষে সেটা কিন্তু পুরোপুরি অনুধাবন করা সম্ভব না। এইটা আমি বুঝতে পারি, এই জন্য আম্মার ব্যাপারটা আমি আম্মার চেহারা দেখেই আন্দাজ করে নিচ্ছি আর কি। তো আম্মাকে পেলাম, আমি ডাকও দিয়েছি, দেখি যে আম্মা তার ছোট চাচার বাড়িতে যাচ্ছে। দেয়ালের ওই পাশেই কিন্তু ছোট নানা, মানে আমার ছোট চাচার বাড়ি, আর সেখানে এখনও কিন্তু দুইটা মাটির ঘর আছে। চলেন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে আনি। এই যে মাটির ঘর, পুরনো মানুষ নাই, কেউ নাই, তারপরেও সেই পুরনো স্মৃতি বহন করে আছে এই মাটির ঘরগুলা। এদিকে আমি বাচ্চাদেরকে নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। আর আমার খালাতো ভাইয়ের বাচ্চাদেরকে আমার এত ভালো লাগে, বিশেষ করে ছোটটাকে এত মায়া লাগে, কি বলবো।
ছোটবেলা ছবি আছে তো, ছবি ওনার একটা ছোটবেলা ছবি আছে, ওখানে অনেক মোটা কাটা ছিল তো বাবার অনেক হাসতো, অনেক মোটা কাটা ছিল ছোটবেলায়।
আমি কিছুই করতাম না, মারলেও আম্মুর আম্মুর উপরে তিনবার সিজে করছি।
তাই
হুম, অনেকবার।
ইয়ে বাবার
বাচ্চাদের সাথে গল্প করছিলাম, ওদের কথাগুলো শুনছিলাম, তারপরেও কোথায় যেন আনমনে ছোটোবেলার স্মৃতিগুলো অনুধাবন করছিলাম। মানে এত ফিল করছিলাম ছোটোবেলাটাকে, সেটা ভাষায় বলে বোঝানো যাবে না। এই যে একটু আগে বললাম, সব কিছু সবসময় আমি যদি বোঝাতেও চাই আপনারা ওই প্রান্ত থেকে পুরোপুরি অনুধাবন করতে পারবেন না, আর এটা সম্ভবও না। তো এই হচ্ছে আমার নানা বাড়ি। একসময় জমজমাট ছিল, আজকে অনেকটাই নিরিবিলি। তো যাই হোক, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।